Happy birthday to you. কেমন লাগলো আপনার একটু বলুন। আমার জন্য রয়েছে আর একটা গিফট, আর এই গিফটটা আমি নিজে হাতে বানিয়েছি। তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে, আর রাত 12টার সময় ওকে আমি সারপ্রাইজ দিয়ে পুরো চমকে দিয়েছি, যেটা ও কখনোই এক্সপেক্ট করিনি আমার থেকে। আর ওর মুখের হাসিটা দেখে বুঝতে পারছো কতটা খুশি হয়েছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল রাত 12টার সময় ওকে আমি সারপ্রাইজ দেবো, ফাইনালি সেটা আমি করতে পেরেছি। ছোট্ট একটু আয়োজন করেছি, তো কী কী করেছি সেটাই তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আমাদের দুজনের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। তো ভিডিও বলতে ছোটো ছোটো কিছু ক্লিপ আমি নিয়ে রেখেছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল তার বার্থডের দিন আমি কিছু একটু করব, ওর অতটা পছন্দ নয়। তো এটা ভিডিওটা আমি শুরু করেছিলাম দুপুর থেকে। দুপুরের একটা লাঞ্চের একটা থালি তোমাদেরকে দেখালাম, যেখানে মিষ্টি পোলাও রয়েছে, চিকেন রয়েছে আর দই রয়েছে, যেটা বাড়িতে বানানো। তো ওর তো খাওয়া হয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম আমি যখন খেতে বসেছি তখন একটুখানি ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে আরেকটা কথা আমি তোমাদেরকে বলে রাখছি যে এটা কিন্তু কোনো রকমভাবেই মানে বার্থডে পারপাসে মানে হয়নি কো, এটা আমাদের বাড়িতে এমনিই হয়েছিল। ব্যাপারটা হচ্ছে দেখো, আমরা যে সময় মানে মানুষ হয়েছি, মানে আমি যে সময় মানুষ হয়েছি ছোটো থেকে, তখনই কোনো বার্থডে চলাচল ছিল না। মানে আমরা যে এরিয়াতে মানুষ হয়েছি, যে গ্রামের সাইডে, সেখানে তো ছিলই না, শহরাঞ্চলের কথা আমি বলছি না। তো তারও আগে আমার হাজব্যান্ড মানুষ হয়েছে, মানে আমি যদি প্রস্তর যুগের মানুষ হই, ও হচ্ছে আদিম প্রস্তর যুগের মানুষ। তো তখন তো এইসবের কোনো চলাচল ছিলই না। তো খুব স্বাভাবিকভাবেই বার্থডে পারপাসে তো কোনো কিছু হবে না। তো এখন কি হয়, বড় হয়ে আমরা নিজেদের নিজেরা ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করিনি। তো এটা হচ্ছে আর কি মেন ঘটনা। তো বিকালবেলাতে খুব বৃষ্টি হচ্ছিল, আর দেখো আমার কেকটাও কিন্তু চলে এসেছে। তো আমি বাড়িতে থেকেই কিন্তু কেকটা একদম পেয়ে গেছি, গ্রামের এখানে বাড়ি, তো অর্ডার করার কোনো কথা নয়, আমাকে একজন এনে দিয়েছে, আমি আনতে দিয়েছিলাম তাকে। আর ছোট্ট একটা গিফট আছে, তো কে কেকটা এনে দিয়েছে সেটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পাবে, মানে পরের যে ভিডিওটা ছাড়বো সেটাই তোমরা দেখতে পাবে, কারণ কি ও তার পরের দিন আমাদের বাড়িতে এসেছিলো, তো তাকে আমি তোমাদের সাথে পরের ভিডিওতে দেখাবো। তো এখানে হচ্ছে এখন ওই সন্ধ্যের একটু আগে, মানে সন্ধে সন্ধে হয়েছে, তখন আমি প্রথমত বানাতে এসেছিলাম পায়েস, যেটা ইউটিউব দেখে। আর এখানে আমি কী কী নিয়েছি সেটাও তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আমুল দুধ আছে, চিনি আছে, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, 100 মতো চাল রয়েছে, আর এটা হচ্ছে ঘি, আর ওখানে রয়েছে তেজপাতা আর এলাচ আর কিশমিশ আর কাজু বাদাম। তো এই কটা জিনিস হলেই কিন্তু একদম সুন্দরভাবে পায়েস তৈরি হয়ে যাবে। আর অলসো দুধটা তো লাগবেই। তো এখানে আমি মোটামুটি ওই 500 থেকে 700 মতো দুধ নিয়েছিলাম। আর যে চালটা ছিল গোবিন্দভোগের চালটা, সেটাকে ঘি দিয়ে প্রথমে আমি মাখিয়ে নিয়েছিলাম। তাতে করে কি হবে, যখন এটাকে আমি দেবো তখন কিন্তু এটা গায়ে গায়ে লেগে যাবে না, খুব সহজেই কিন্তু দুধের সাথে মাখামাখি হয়ে যাবে। এটা কিন্তু আমি জ্ঞানগুলো যে ঝাড়ছি সম্পূর্ণ আমি ইউটিউব দেখেই করছি, আর এটা আমি প্রথমবার করছি। আর পায়েসটা বানাচ্ছি তার প্রথম কারণ হচ্ছে, মেন কারণ একটাই, ওর পছন্দ, আর ও খেতে খুব পছন্দ করে, কিন্তু এতদিন আমি বানাতে পারিনি, আজকে প্রথমবার বানাচ্ছি। তো এখানে আমি কি করেছি, একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, যেটাকে এই দুধটা থেকে আমি একটু একটা বাটিতে তুলে নেব, তারপর ওটাকে ভালো করে গুলে রেখে দেবো, যেটাকে আমি প্রায় শেষের দিকে দেবো, এখন দেবো না। এটা দিলে কি হবে, পায়েসের টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তো এখানে আমি একটা পরিমাণের কথা তোমাদেরকে বলে রাখি, 100 গ্রাম আমি চাল নিয়েছিলাম, যেখানে কিন্তু 1 লিটার মতো দুধ লাগবে। সেখানে আমার দুধের পরিমাণটা একটু কম ছিল, তার কারণে আমাকে জল মেশাতে হয়েছিল। তো তোমরা চাইলে জল মেশাতেও পারো, 500 দুধ 500 জল নিতেও পারো, অসুবিধা নেই, টেস্টের পরিবর্তন হবে একটু, আর কিছু নয়। তো সাইডে এখানে পায়েস রেডি হচ্ছে, আর ওই পাশে আমি ওই কাজু আর কিশমিশ ছিল সেটাকে ঘি দিয়ে একটুখানি ফ্রাই করে নিচ্ছিলাম। তাহলে কিন্তু ওটা মোটামুটি একটু যখন পায়েস রেডি হয়ে যাবে তার কিছুক্ষণ আগে ওটাকে দিয়ে দিতে হবে, তাহলে ঘি দিয়ে ভেজে নিলে কী হবে, খুব সুন্দর টেস্ট আসবে। আর যদি তোমরা ঘি নাও দিতে চাও তাহলে কিন্তু শুধু যেরকম সিম্পল থাকে সেরকমই তোমরা দিয়ে দিতে পারো। আর এখানে আমি ভয়ে ভয়ে একবার টেস্ট করে দেখলাম কেমন কি হয়েছে। মানে প্রথমবার কোনো কিছু করলে ভাই মনে মনে তো প্রচুর ভয় লাগে, আর রান্নাতে আমার এমনিতেই একটু ফোবিয়া আছে, ভয় পাই আমি, কারণ কি রান্না বান্না আমি সেইভাবে ছোটোবেলা থেকে করিনি কো। তো যাই হোক, তারপর অনেকক্ষণ পর আমার হাজব্যান্ড চলে এসেছে। আর পায়েসটা হতে কিন্তু বেশ কিছুক্ষণ সময় লাগে, মানে মোটামুটি আমাদের ভাত রান্না হতে যেরকম সময় লাগে ততটাই কিন্তু সময় লাগে। তো আমার মনে হচ্ছিলো যে চালটা পরিমাণ বেশি হয়ে গেছিলো আর দুধটা কম, তার কারণে টেস্ট হবে কি না আমি টেনশন করছিলাম, ওর কেমন লাগবে কি না এটাই আর কি ভাবছিলাম। অনেকটা পরিমাণে আমাকে জল দিতে হয়েছিল, তো that's why আমি একটুখানি এই ঘাবড়াচ্ছিলাম যে আদৌ ভালো হবে তো। আমার তো মানে আমি টেস্ট করলাম, ভালো লাগলো, কিন্তু যতক্ষণ না যার জন্য করেছি সে না টেস্ট করছে ততক্ষণ না আর কিছু বলা যাচ্ছে না। তারপর ফাইনালি সে টেস্ট করলো, তারপর একটুখানি ও ভাবে, সঙ্গে সঙ্গে রিয়াকশান দেবে না যে কেমন হয়েছে না হয়েছে। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে অন্তত বলো। ও জানে না যে আমি ক্যামেরা অন করেছি। তারপর আমি ওকে বললাম যে ওইদিকে একটু বলো কেমন হয়েছে। তো তারপর ও তোমাদের সবাইকে বললো না খুব ভালো হয়েছে, আর সিরিয়াসলি খুবই ভালো হয়েছিল। তো যখন ওর মুখ থেকে এই কথাটা শুনলাম যে সত্যিই খুব ভালো হয়েছে, আর ও মানে ওর বলার ধরন থেকে আমি বুঝতে পারি যে ও হচ্ছে কি যে কোনো খাবারের নিখুঁতভাবে খুঁত ধরে। তো যদি আমার হাজব্যান্ড বলে যে ভালো হয়েছে তার মানে সত্যিই ভালো হয়েছে। আর তারপরে ও মানে আবার বললো যে আরেকটু আমাকে এক্সট্রা দাও, তো ওর খুবই ভালো লেগেছে, আবার আমি এক্সট্রা নিয়ে এলাম। আর আমি তারপরে একটু কনফিডেন্টলি ঘটনাগুলোকে বলছিলাম কী কী হয়েছিল না হয়েছিল, সব বসে বসে গল্প করছিলাম। তো ব্যাপারটা হচ্ছে এখানে তোমরা হয়তো একটু কনফিউজ হয়ে যেতে পারো, আমি তোমাদেরকে বলছি এটা হচ্ছে বার্থডের আগের দিনের সন্ধ্যা, মানে 1 আগস্ট সন্ধ্যাবেলার এটা হচ্ছে ভিডিও, মানে ওর 2 আগস্ট বার্থডে ছিল আর আমি করেছিলাম পায়েসটা 1 আগস্ট। তো আমি ভেবেছিলাম যে 2 আগস্ট, তারপরে মনে হলো যে পরের দিন আমার করা উচিত ছিল, তো আমি আগের দিনই করে নিয়েছিলাম। যাই হোক, তখনও জানে না যে আমি ওকে বার্থডে পারপাসে খাওয়ালাম বা কিছু, তার কারণ ও বলেছিল অনেক দিন ধরে পায়েস খাবে, তো আমি এমনিই বানিয়েছি, সেটাই ও জানে। আমি কোনো রকমের ওকে এখনও পর্যন্ত ইঙ্গিতও দিইনি যে তোমার বার্থডে আছে বলে করেছি বা কিছু, তাহলে হয়তো বুঝতে পেরে যাবে। ও একটু পর্যন্ত মানে এখনও পর্যন্ত কোনো ইঙ্গিত পায়নি যে ওর সাথে আজকে রাতে কী হতে চলেছে।
তো এটা হচ্ছে রাত 12টার সময়কার ভিডিও। সত্যি কথা বলতে আমার ইচ্ছা ছিল অনেক কিছু করার, কিন্তু এখানে থাকলে মানে এই বাড়ি থেকে আমি প্রথম কথা হচ্ছে ওর সাথে ছাড়া বেরোতে পারি না, বেরোনো হয় না একা একা। এবার আমি সেখানে কি করব, কোনো রকমভাবে আমি জাস্ট কেকটাকে আনতে পেরেছি আমার এক ভাইকে দিয়ে, মানে আমার হাজব্যান্ডের ভাইকে দিয়ে আনিয়েছিলাম। তো আমি এখানে রাত 12টার একটু আগে যে কোনো প্রকারে ওকে বুঝিয়ে সুঝিয়ে ঘরে রেখেছি। আমি বললাম যে আইসক্রিম বানিয়েছি খাবো, তো সেটার একটা ভিডিও করবো, তুমি আসবে। তো সেইটা বলে ওকে আমি ঘরে রেখে দিয়েছি। আর ও সেটাই মানে বিলিভ করেছে, তার কারণ জানে যে আমি এরকম পাগলামো করতে থাকি, হয়তো মাঝরাতে চা খেলাম সেটার একটা ভিডিও করবো, এরকম হতেই থাকে, সেটা কোনো ব্যাপার না। তো আমি শুধু বারবার উঁকি মেরে মেরে দেখছিলাম যে আসছে কিনা আসছে কিনা। ওকে বলেছি তুমি আসবে না, আমি আগে রেডি করি ভিডিও করবো তো তারপরে তুমি আসবে। তো ওর কোনো আইডিয়া নেই, ও মানে খেলা দেখছিল, খেলা দেখলে আর কোনো দিকে ওর জ্ঞান থাকে না খুব। তো এরকমই আর কি হয়। তারপরে তোমরা একটুখানি অরিজিনাল সাউন্ডটা শোনো। বাবু
কি?
তুমি কিসে দেখলে? হ্যাঁ তুমি কিসে দেখলে?
হ্যাঁ? এটা কোথাও কবে এলো?
বসো এখানে, বসো বসো। Happy birthday. হ্যাঁ कैसा लगा मजा, कैसा लगा? এদিকে আসো, অন্ধকার লাগছে, এদিকে আসো। कैसा लगा?
আচ্ছা আচ্ছা।
বসো এখানে বসো। দেখি লাইটটা বন্ধ করে কিরকম লাগছে এবার। মেরে মেহবুব মেরে।
এইগুলোতে দিতে হয়, এখানে এরকম করতে হয় তো।
তাহলে
আচ্ছা, এগুলোতে নিতে এরকম করতে হয়।
ও দেখা, আগে একটা ছবি তুলতে হবে বারবার থামিয়ে।
ছবি তুলে দাও, নাহলে তো মোমবাতিগুলো শেষ হয়ে গেছে আবার।
হ্যাঁ ছবি তুলে দাঁড়াও।
এটা তো ধরাচ্ছি না, একটা ধরায়।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Firoz, happy birthday to you. তো যেমনটা কি বললাম যে আমি যেটা চেয়েছিলাম সেটা হয়েছে। ও কতটা হ্যাপি হয়েছে সেটা ওর মুখ থেকে একটু পরে শুনে নেব। তবে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি, কারণ কি আমি যেটা চেয়েছিলাম, আমার যেটা টার্গেট ছিল যে ওকে পুরোপুরিভাবে সারপ্রাইজড করা, কোনো রকম ইঙ্গিত না দিয়ে, আর সেটাই কিন্তু হয়েছে। ও পুরোই শকড হয়ে গেছিলো, মানে কি বলবো তোমরা তো দেখতেই পেলে। তো তারপরে ওকে এখন জিজ্ঞাসা করে নেব কি বৃত্তান্ত, ওর কেমন লেগেছে, ঠিক আছে? তো চলো ওকে জিজ্ঞাসা করা যাক। কেমন লাগলো আপনার একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
কটা বাচ্চা এবার ঘড়িটা কই? দাঁড়াও কটা বাচ্চা দেখাই।
এখন পুরো দেখো 12টার আগেই তোমার কেক কাটা হয়ে গেছে, পুরো 12টা 1।
ঠিক আছে।
কেক কাটা হয়নি গো এখন, মানে ইয়ে হয়ে গেছে আর কি।
হুম। কেক নিবানো হয়েছে।
তুমি সারপ্রাইজ পেয়ে গেছো 12টার সময়তে। তো কেমন লাগলো বলো?
ভালো,
ভালো, শুধু ভালো?
খুব ভালো।
তুমি আশা করেছিলে কি বলো?
না।
ঠিক আছে, কেক পছন্দ হয়েছে?
হুম।
তোমার ভাই কিনে এনেছে। কাটা কাটা হবে?
হুম, কাটা হবে।
Tin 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 tin। তো যেমনটা কি তোমরা দেখতে পাচ্ছ এখন চলছে কেক কাটিং, আর ওর থেকে তো রিভিউ ফিডব্যাক আমি সবই পেয়ে গেলাম কেমন ওর লেগেছে, মানে ভালো লেগেছে, মানে খুব ভালো লেগেছে। এইটুকু শব্দ যে ও খরচ করেছে এটাতেই আমি সন্তুষ্ট। এর থেকে বেশি কোনো কথা ও খরচ করে যে বলবে, মানে বৃত্তান্ত একটুখানি বিস্তারিতভাবে আলোচনা করে বলবে, সেই আশা তো আমি করি না। আর এক্সট্রা কোনো রিয়াকশান দেবে সেটাও তো আমার মানে কি বলবো, মানে কি একদম ভাবনার বাইরে, পরিকল্পনার বাইরে, একদম রিয়াকশান লেস একটা মানুষ। মানে ওর সামনে যদি আমি চাঁদ সূর্য যা হোক বসিয়েও দিই না, তাও বলবে ও আচ্ছা, হ্যাঁ ভালো, ঠিক আছে, বাহ, এইটুকুই ওর, মানে এর থেকে আদার্স ওর কোনো কথা বেরোয় না। যাই হোক, তো সেটা বাদ দাও। তারপর আমি ওকে একটা ছোট্ট মতো একটা গিফট দিলাম। ওর জন্য আমি সেরকমভাবে কোনো গিফট কিনতে পারিনি। প্রথম কথা হচ্ছে আমি অনলাইনে অর্ডার করবো করবো করে অনেকটা লেট হয়ে গেছিলো, সময় পার হয়ে গেছিলো। আর অনলাইনে জিনিস ওর সেরকমভাবে পছন্দ হয় না কো, খুঁতখুঁতে একটা মানুষ, আমাকে যা দেয় আমার পছন্দ হয়ে যায়, কিন্তু ও অতটা পছন্দ করে না কো। আর এটা একটা ওয়ালেট ছিল, যেটা আমি ওর ভাইকেই বলেছিলাম তুমি নিয়ে আসবে, তো ছেলেদের জিনিস তো ও ভালো বোঝে। আর আমি বাড়িতে একই ঘরে বাস করে মানে আমি ওকে যে এইটুকু যে সারপ্রাইজ করতে পেরেছি সেটাই আমার মানে কি বলবো, আমার 14 গোষ্ঠীর ভাগ্য ভালো আমার, সেটাই হচ্ছে ব্যাপার। মানে কেকটা যে আমি কীভাবে লুকিয়ে রেখেছিলাম তোমরা বিশ্বাস করবে না। প্রথমে যখন আমি বিকালে পেলাম, একদম ডিপ ফ্রিজে রেখে ওটাকে একদম মানে বরফ টাইপের করে দিয়েছিলাম। তারপর ও যখন সন্ধ্যায় এলো, এবার রাত 12টা অবধি তো ওকে স্টে করতে হবে, তো স্বাভাবিকভাবে 12টার মধ্যে একবার না দুবার তো ফ্রিজ হয়তো খুলবে। তো সেটাকে আমি কী করেছিলাম, আলমারিতে লুকিয়ে রেখেছিলাম। তো সেই সব ঘটনা আর তোমাদেরকে বলার মতো নয়, যাই হোক ওই সব হয়েছিল। তো গিফটটা ওর পছন্দ হয়েছে। আর হ্যাঁ, যেটা বক্সে একটা গিফট তোমাদেরকে বললাম যে আমি নিজে হাতে বানিয়েছি, সেটা একদম ভিডিও শেষে তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু ওটা অবশ্যই দেখো, খুব ইন্টারেস্টিং একটা জিনিস রয়েছে। তারপরে আমরা বেশ কিছুক্ষণ ধরে ওখানে গল্প করছিলাম, দেন একটুখানি সাফোকেশন হচ্ছিলো, মনে হচ্ছিলো যে না, মনে হলো দরজাটা একটু খুলে দিই, বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, সাথে নির্ভেজাল প্রাকৃতিক হাওয়া, আর প্রিয় মানুষটার সাথে বসে একটু গল্প করব। সে যে কি সুন্দর এক মুহূর্ত কাটালাম তোমাদেরকে কি বলবো। সত্যি কথা বলতে একসাথে তো থাকি তার জন্য নয়, কিন্তু এরকমভাবে স্পেশাল করে বসে একটু গল্প করা, নিজেদের আলাপ আলোচনা করা হয়েই ওঠে না। ওই আর কি হয় টুকটাক কথাবার্তা, সারাদিনে আর কোথায় হয়, মানে একসাথে থাকি সময় যখন পাই, কিন্তু সেরকম গল্প হয় না। আর ও অতটা কথা বলতে সেরকম পছন্দ করে না, শোনে খুব ভালো, আমি যত বকবক করবো না কেন সে কিন্তু শুনে যাবে চুপচাপ, কিন্তু কথাটা কম বলে। তো যাই হোক, এত কিছুর মধ্যে ওর সবথেকে ভালো লেগেছে পায়েসটা। মানে ওর এইসব কেক টেক এইসব গিফট এত কিছু ও চায় না, সে ও না চাইলেই বা আমার তো একটা মন থাকতেই পারে, তাই না? আমি তো বলেছি ঠিক আছে আর করবো না, আমাকে বারণ করেছে, কিন্তু আমি তো চাইবো প্রত্যেকবার এরকম করতে, এর থেকে ভালো বেটার আরও কিছু করতে।
এবারে তো এই ছোট্ট করে আয়োজন করলাম, ছোট করে হলে আমার অনুভূতিটা অনেক বড় ছিল, সেটা আর কেউ বুঝুক না বুঝুক ও বুঝে গেছে, তো সেটাই আমার কাছে যথেষ্ট। যাই হোক, তো একটা ইচ্ছা তো পূরণ হলো যে রাত 12টার সময় ওকে সারপ্রাইজ করবো, সেটা আমার পূরণ হয়েছে। বাদবাকি রইলো আয়োজনের কথা, সেটা এখনও আবার আসছে বছর আবার হবে, এইটুকুই বলবো, আর কিছু না। তো চলো এবার তোমাদেরকে সেই গিফটটা দেখাই। হ্যাঁ, এই যে বার্থডে বয়, তোমার জন্য রয়েছে আর একটা গিফট, ঠিক আছে? আর এই গিফটটা আমি নিজে হাতে বানিয়েছি, তো তুমি এটাকে আনবক্সিং করে দেখে বলো কেমন লাগলো।
তো বক্সের মধ্যে কি রয়েছে সেটা তোমরা অনেকেই হয়তো গেস করতে পারছো আর দেখতেও পেয়ে গেছো, এটা একটা কফি মগ। তবে শুধু কিন্তু কফি মগ নয়, এর মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে কিন্তু ওর ছবি দিয়ে আমি বানিয়েছি। আমি বানিয়েছি বলে আমার বানিয়েছি মানে এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজেদের একটা বিজনেস, যেটা অনেক দিন ধরেই মানে চলছে। তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটুখানি ছোট্ট করে শেয়ার করি। ওকে আমি গিফটটা করেছি, আর তোমাদেরকেও বলে রাখছি যে তোমরাও যদি চাও এরকম কাউকে নিজের প্রিয় মানুষকে গিফট করতে বা নিজেদের জন্য তৈরি করতে, অর্ডার করতে, বা যারা বিজনেস করো নিজেদের দোকানের নাম কফি মাগের ওপর প্রিন্ট করে প্রচার করতে, বা আরও প্রিন্টিং জাতীয় যে কোনো জিনিস, আমি তোমাদেরকে কী কী আছে অ্যাভেলেবেল সেটাও দেখিয়ে দিচ্ছি ভালো করে। তোমরা যে কোনো জিনিস যদি তোমাদের প্রয়োজন হতে পারে, 500, 1000, 5000 যত পিস তোমাদের দরকার তোমরা অর্ডার করতে পারো। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফ্রি ডেলিভারি, ঠিক আছে? অল ওভার ওয়েস্ট বেঙ্গল, আমরা শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই ডেলিভারি করব এখন, আর ইন ফিউচার আমরা ইন্ডিয়ার মধ্যেও ডেলিভারি করার চেষ্টা করব। তো তোমাদের যদি কারও কোনো রকমভাবে এই কফি মগ আদার্স যা যা কিছু আছে আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, তো এগুলো যদি কোনো রকমভাবে প্রয়োজন হতে পারে, প্রয়োজন হয়, তাহলে অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাথে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো, এইটুকুই বলবো। তো ছোট্ট করে একটুখানি কিন্তু প্রমোশন করে দিলাম। যাই হোক, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো, আর আমার কমেন্ট বক্সেও তোমরা জানাতে পারো বা হোয়াটসঅ্যাপ নাম্বারেও কন্ট্যাক্ট করে নিতে পারো, তো সেটা কোনো প্রবলেম হবে না। আর আমার ভিডিও দেখে যদি তোমরা কোনো কিছু অর্ডার করো তাহলে স্পেশাল একটু ছাড় পাবে কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট সুন্দর মতো কমেন্ট করে যেও, লাইক করে যেও, সাবস্ক্রাইব করে যেও নতুন হয়ে থাকলে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো, সবসময় হ্যাপি থেকো, সবাই হ্যাপি থেকো, ঠিক আছে? তো নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো চলো ততক্ষণ সবাইকে টাটা।